সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা দুটো বই রিভিউ করতে চলেছি, যে দুটো বই আমি পেয়ে গেছি ক্লাস নাইন এবং টেনের। অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে ক্লাস নাইন এবং টেনের ভূগোল বই কোনটা সবথেকে ভালো হবে। তো হাতে পেয়ে গেছি আজকে দুটো ভূগোল বই, তোমাদের সামনে রিভিউ করে দেখাবো যে এই দুটো ভূগোল বইয়ের মধ্যে কোনটা ভালো, মানে দুটোই আলাদা আলাদা ক্লাসের, তো কোনটা সবথেকে ভালো দেখে নাও। অবশ্যই দুটো একই লেখকের, অনুজবরণ সরকার স্যারের লেখা। তো এই দুটো বই আজকে তোমাদের সামনে রিভিউ করতে চলেছি। যারা ক্লাস নাইনের স্টুডেন্ট রয়েছে আমার ভিডিও দেখো, এবং যারা ক্লাস টেনের স্টুডেন্ট রয়েছে তার যারা আমরা ভিডিও দেখো, তারা কিন্তু অবশ্যই এই বই দুটো তোমরা কিনে নিতেই পারো, দোকান থেকে তোমরা অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবে। তার জন্য পুরো ভিডিওটা দেখে নাও, বইয়ের ভিতরে কী কী বৈশিষ্ট্য রয়েছে, বইয়ের লেখা, বইয়ের ছবি সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। কাজে ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও।
এই দুটি বই আমার কাছে এসেছে নবম এবং দশম শ্রেণীর ভূগোলের বই, অনুজবরণ সরকার স্যারের লেখা। এখানে দেখতে পাচ্ছ ওরিয়েন্টাল বুক কোম্পানি প্রাইভেট লিমিটেডের নাইনের বইটি তোমার সামনে তুলে ধরি, ক্লাস নাইন, ঠিক আছে। এই নাইনের বইটিতে দেখো এখানে রয়েছে প্রথমে লেখকের নাম এবং দেখো এখানে দাম রয়েছে একশো সাতাশি টাকা, ঠিক আছে, একদম জানুয়ারি দু হাজার ছাব্বিশের বই। এখানে সিলেবাস দেওয়া রয়েছে, সিলেবাসটা যদি আমরা উল্টে নিই, এবারে রয়েছে এখানে সূচিপত্র, এখানে রয়েছে দেখো চ্যাপ্টার নাম এবং কিউআর কোড সহ দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা ভাবে সাজানো গোছানো। বইটা যদি আমরা দেখি খুব ডিটেলস তথ্য কিন্তু এই বইতে রয়েছে, দেখতে পাচ্ছ ছবি সহ এবং অনেক ডিটেলস তথ্য, জানো কি বলে আলাদা করে বক্স করা রয়েছে, ঠিক আছে, বিভিন্ন তথ্য কিন্তু বইটিতে দেওয়া রয়েছে। বইটা তোমরা অবশ্যই নিতে পারো যারা ক্লাস নাইনের স্টুডেন্ট রয়েছে, বইটি খুব ভালো বই এবং প্রত্যেক চ্যাপ্টারের শেষে শব্দকোষ বা পরিভাষা, অনুশীলনী খুব সুন্দরভাবে কভার করা হয়েছে। দেখো বইটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু ডিটেলস তথ্য দেওয়া রয়েছে। তোমরা বইটা অবশ্যই রাখতে পারো। একদম শেষে রয়েছে ম্যাপ স্কেল, সেই ম্যাপ স্কেল থেকেও ডিটেলস সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে। বইটাতে কিন্তু একদম পয়েন্ট ভিত্তিক আলোচনা রয়েছে, প্রচুর ছবি দেওয়া রয়েছে, সহজ সরলভাবে আলোচনা করা হয়েছে এবং সিলেবাসকে খুব সুন্দরভাবে ফলো করেছে। এটা হচ্ছে ক্লাস নাইনের। এবার দেখায় ক্লাস টেনের ওপর যে বইটা রয়েছে ওরিয়েন্টালের বই, অনুজবরণ সরকার স্যারেরই লেখা। এই বইটাও আমি তোমাদেরকে দেখাই দামটা। প্রথমে দামটা রয়েছে, এটা দু হাজার ছাব্বিশের বই, দামটা রয়েছে একশো পঁয়ষট্টি টাকা। এর উপর ডিসকাউন্ট তো অবশ্যই কিছু না কিছু পাবে। এখানেও একই রকমভাবে সাজানো গোছানো, প্রথমে পাঠ্যক্রম সূচিপত্র এইভাবেই সাজানো হয়েছে। হুম দেখো এখানে সূচিপত্র দেওয়া রয়েছে। এরপরেই তোমরা পেয়ে যাচ্ছ এখানে কিউআর কোড একই রকমভাবে। আচ্ছা, তারপর চলে আসছি আমরা, যদিও কিউআর কোড আমি স্ক্যান করে দেখিনি, যদিও আমি বইটা মোটামুটি পড়েছি, যে বইটা খুবই সুন্দরভাবে গোছানো রয়েছে। তোমরা টেক্সট বই হিসাবে এই সুন্দরভাবে এটা পড়তে পারো। মাধ্যমিকেরও তাই একই রকমভাবে ছবি দেওয়া আছে, ছবিগুলো তোমরা কিন্তু এমনভাবে দেওয়া আছে যে তোমরা হাতেও আঁকতে পারো, ঠিক আছে। পার্থক্য সুন্দরভাবে দেওয়া রয়েছে।
দেখতে পেয়েছো। আচ্ছা, প্রত্যেকটা টপিক খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে। আমি বইটা দু তিন দিন ধরে পড়েছি, মোটামুটি আমার খুব ভালো লেগেছে। বইটার যে ভাষা রয়েছে সব কিছু ঠিকঠাক, একদম একদম অনুশীলনীগুলোও সুন্দরভাবে প্রশ্ন দেওয়া রয়েছে, সেখানে একদম প্রশ্নের মান সহ দেওয়া আছে। খুব ভালো লাগলো এই বইটা আমার পড়ে। তোমরা অবশ্যই যারা এই মাধ্যমিকে রয়েছো, ক্লাস নাইনে রয়েছো, অবশ্যই তোমরা বইটা কালেকশানের মধ্যে রাখতেই পারো। বইটা খুব ভালো বই, তোমাদের অনেকটা কাজে লাগবে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য। তো কেমন লাগলো বইটা অবশ্যই জানিও এবং ভিডিওটা শেয়ার করে দিও। ধন্যবাদ।